আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই ক্লাসে আমি পরমাণু মডেল, স্পেশালি বোরের পরমাণু মডেল নিয়ে আলোচনা করব। তো এর আগের ক্লাসে আমি রাদারফোর্ডের পরমাণু মডেল, তার অনুসিদ্ধান্ত এবং তার স্বীকার্যগুলা, তার যে লিমিটেশনস বা সীমাবদ্ধতাগুলো আলোচনা করেছিলাম। সেই সীমাবদ্ধতাগুলো থেকেই সেই সীমাবদ্ধগুলো সীমাবদ্ধতাগুলোকে দূর করে বোর পরমাণু মডেল, বিজ্ঞানী নিলস বোর উনিশশো তেরো সালে একটা পরমাণুর মডেল আবিষ্কার করেন বা তার মডেল উপস্থাপন করেন। সেই মডেল হচ্ছে বোর পরমাণু মডেল। তো এই বোর পরমাণু মডেলের কিছু স্বীকার্য আছে, আবার কিছু লিমিটেশনসও আছে। তো আমি যদি তার স্বীকার্যগুলো এক এক করে বলি যে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলে বলেছিল যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে, কিন্তু সেই নিউক্লিয়াসের পথ সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। কিন্তু বোর পরমাণু মডেলে বলা হয়েছে যে এই ইলেকট্রনগুলো ইচ্ছামতো ঘুরতে পারবে না, একটা অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে আবর্তন করবে। কি বললাম? অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ। যদি এটা নিউক্লিয়াস হয় তাহলে অনুমোদিত বৃত্তাকার কক্ষপথ এরকম হবে। তো এই বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো কি করবে? আবর্তন করবে। এই বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো আবর্তন করবে। তো এই বৃত্তাকার কক্ষপথগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়, মানে N one, two, three, four এরকম। এন হচ্ছে বৃত্তাকার কক্ষপথের নাম্বার। অর্থাৎ এই যে যে প্রধান শক্তি স্তর, আমরা যে বললাম যে বৃত্তাকার কক্ষপথে ঘুরবে, এই বৃত্তাকার কক্ষপথের নাম হচ্ছে প্রধান কক্ষপথ। তারপরে বলা হয় স্থির কক্ষপথ, আবার বলা হয় শেল। প্রধান কক্ষপথ বলা হয়, স্থির কক্ষপথ বলা হয়, শেল বলা হয়, আরো বলা হয় কি যে অরবিট। এই বৃত্তাকার কক্ষপথগুলোকে মানে অনেকগুলা নামে ডাকা হয়। তো এই প্রধান কক্ষপথকে আবার না নেমিং করা হয়েছে, অর্থাৎ এন ইকুয়াল ওয়ান হলে সেই কক্ষপথের নাম হবে K shell, N equal to হলে সেই কক্ষপথের নাম হবে L shell, N equal three হলে সেই কক্ষপথ কি হবে K L M, N equal four হলে সেই শেলের নাম হবে এন শেল। তো এইভাবে আমরা কিন্তু এই শেলগুলোর নাম্বারিং করতে পারি বা নামকরণ করতে পারি। তো এই বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে। তার দ্বিতীয় স্বীকার্য হচ্ছে এই বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরার সময় কোনরূপ শক্তি শোষণ বা বিকিরণ করবে না সেই কক্ষপথে থাকাকালীন। কি বলছে? যদি ইলেকট্রনটা এই কক্ষপথে থাকে তাহলে এই কক্ষপথে ঘোরার সময় তার কোনো শক্তি শোষণ বা বিকিরণ হবে না। তবে হ্যাঁ, ইলেকট্রন যদি শক্তি শোষণ করে তাহলে এক কক্ষপথ থেকে উপরের শেলে, উপরের কক্ষপথে ইলেকট্রন জাম্প করবে। যদি এই কক্ষপথে ইলেকট্রন ঘুরে তাহলে এটা যদি শক্তি শোষণ করে উচ্চতর শক্তি স্তরে, উচ্চতর শক্তি স্তরে গমন করে ইলেকট্রন, তাহলে এখানে কি হইল? শক্তির শোষণ, শক্তির শোষণ ঘটলো। যদি শক্তির শোষণ ঘটে তাহলে ওই কক্ষপথে বসে থাকবে না, ওই কক্ষপথ থেকে উচ্চতর কক্ষপথে ইলেকট্রন ধাপান্তরিত হবে। এখন যদি এই শোষিত শক্তির আবার বিকিরণ করে, শোষিত শক্তি যদি বিকিরণ করে তাহলে উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসবে। তার মানে আমি কি বললাম, যদি ইলেকট্রন বৃত্তাকার কক্ষপথে ঘুরে তাহলে সেই ঘূর্ণন অবস্থায় ইলেকট্রন শক্তি বা শক্তি শোষণ বা বিকিরণ করে না, তবে যদি শোষণ করে তাহলে সে ওই কক্ষপথ থেকে উচ্চতর কক্ষপথে চলে যায়, আর যদি বিকিরণ করে তাহলে নিম্নতর কক্ষপথে ইলেকট্রন চলে আসে। এই শোষিত বা বিকিরিত মানে এই ইলেকট্রনের মানে শক্তির যে শোষণ ঘটলো, শোষণ করে যে উচ্চতর শক্তি স্তরে গেল, শক্তি বিকিরণ করে যখন নিম্নতর শক্তি স্তরে আসবে তখন কিছু আলোক রশ্মি বিকিরণ করে, এটাকে বলা হয় স্পেকট্রাম। এই আলোক রশ্মি তিনি ব্যাখ্যা করেন যে শোষিত মানে বিকিরিত আলোক রশ্মি নির্গত হয়। তো আমরা বলবো, তারপরে তিনি বললেন যে এই ইলেকট্রনগুলো যে কক্ষপথে ঘুরে, বিভিন্ন কক্ষপথে যে ঘুরে ইলেকট্রনগুলো, যেমন আমি যদি এটা নিউক্লিয়াস চিন্তা করি তাহলে প্রথম কক্ষপথে যদি ইলেকট্রন ঘুরে তাহলে এই ইলেকট্রন ঘোরার জন্য একটা সেন্ট্রিপেটাল ফোর্স আছে, সেন্ট্রিপেটাল ফোর্স। এই ফোর্সের কারণে আবার কিন্তু তার কৌণিক ভরবেগের সৃষ্টি হয়, কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের সৃষ্টি হয়। এই কৌণিক ভরবেগের মেজার করা যায়। কৌণিক ভরবেগ হচ্ছে M V R N H divided by two pi. কৌণিক ভরবেগকে আমরা লিখতে পারি এম ভি আর, আবার লিখতে পারি N H divided by two pi. দুটোটাই কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগকে আমি এল দ্বারা প্রকাশ করতে পারি যে কৌণিক ভরবেগ ইকুয়াল এম ভি আর অথবা N H divided by two pi. তো এখান থেকে কিন্তু আমি কৌণিক ভরবেগ পেয়ে যাই এম ভি আর। তো আমি যদি বলি এই ইলেকট্রনের রৈখিক ভরবেগ কত হবে, রৈখিক ভরবেগ। রৈখিক ভরবেগ হচ্ছে পি এম ভি। যদি আমি এম ভি বলি তাহলে এই আরটাকে এ পাশে পাঠিয়ে দিলে কিন্তু হয় N H divided by two pi R. এটা হচ্ছে রৈখিক ভরবেগ। তার মানে ইলেকট্রনের কৌণিক ভরবেগও মেজার করা যায় এবং রৈখিক ভরবেগও আমরা মেজার করতে পারি। তো আমি যদি এটাকে একটু ব্যাখ্যা করি যে এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রধান কক্ষপথ নাম্বার, শক্তি স্তর নাম্বার, হ্যাঁ শক্তি স্তর সংখ্যা। ইলেকট্রনটা কয় নাম্বার শক্তি স্তরে আছে? প্রথম শক্তি স্তর হলে এন এর মান ওয়ান হবে, দ্বিতীয় শক্তি স্তর হলে এন এর মান টু হবে, এরকম। আমি যদি এই এইচটা হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, এই প্লাঙ্ক কনস্ট্যান্টের ভ্যালু কিন্তু fixed, six point six two six into ten inverse thirty four metre square K G inverse one, A K G second inverse one. আবার এই বেগ ভি হচ্ছে বেগ, ভেলোসিটি, ভেলোসিটি অফ ইলেকট্রন। যে কক্ষপথে আমি ইলেকট্রনটা কল্পনা করব সেই কক্ষপথে ইলেকট্রনের যে ঘূর্ণন বেগ, সেই বেগটা হচ্ছে ভি। আর এখানে যদি আমরা আর যে নিচে আর, এটা হচ্ছে রেডিয়াস, রেডিয়াস বা ব্যাসার্ধ। কার ব্যাসার্ধ? এটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, যেই কক্ষপথে ইলেকট্রনটা ঘূর্ণনরত আছে। তার মানে আমি যদি প্রথম থেকে বলি যে ইলেকট্রনগুলো ইচ্ছামতো ঘুরবে না, অনুমোদিত কিছু বৃত্তাকার কক্ষপথে ঘুরবে। সেই বৃত্তাকার কক্ষপথের নামকে আমরা বলতে পারি K shell, L shell, M shell, N shell. তো এই বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘূর্ণনের সময় কোনরূপ শক্তি শোষণ বা বিকিরণ করে না। তবে যদি শোষণ করে তাহলে শক্তি যদি গেইন করে তাহলে সেটা নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে ধাপান্তরিত হয়। তো এই উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে কখন? যদি শক্তি বিকিরণ করে তাহলে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে ধাপান্তরিত হবে। এই ধাপান্তরের সময় কিছু রশ্মি, আলোক রশ্মি বিকিরণ করে, যেটাকে আমরা বলি স্পেকট্রা। তো এটাই। আর ইলেকট্রনের যে ঘূর্ণনরত অবস্থায় আমরা কিন্তু ইলেকট্রনের কৌণিক ভরবেগ মেজার করতে পারি। সেই কৌণিক ভরবেগ হচ্ছে M V R equal N H divided by two pi. সেখান থেকে কিন্তু আমরা রৈখিক ভরবেগটাও মেজার করতে পারি যে N H divided by two pi R. তো এবার আসি যে এই যে আমরা বললাম যে ইলেকট্রন যদি শক্তি শোষণ করে বা বিকিরণ করে, এই শোষিত বা বিকিরিত ইলেকট্রনের শক্তিটা কেমন? শোষিত বা বিকিরিত ইলেকট্রনের শক্তি। তো আমি যদি বলি যে একটা ইলেকট্রন এখানে ছিল, শক্তি শোষণ করার ফলে ও জাম্প করে উচ্চ শক্তি স্তরে চলে গেছে। তার মানে এখানে কি শক্তি শোষণ হয়েছে, শক্তির শোষণ। তাহলে এখানে হয়েছে শক্তির শোষণ, শক্তি শোষণ ঘটছে। আবার যদি শক্তি বিকিরণ করে, তার মানে কি আবার নিম্ন শক্তি স্তরে চলে আসবে। শক্তি বিকিরণ করলে এখানে কিন্তু শক্তির বিকিরণ। তো এই শক্তির বিকিরণ ঘটার সময় কিন্তু আলোক রশ্মি নিঃসরণ করে। তো এই শোষিত বা বিকিরিত শক্তি কিন্তু মেজার করা যায় ই ইকুয়াল এইচ নিউ, অর্থাৎ এইচ এফ। আমরা কিন্তু নিউ দিয়েও লিখতে পারি, আবার এফ দিয়েও লিখতে পারি। এই নিউ এবং এফ দুটোটাই কিন্তু ফ্রিকোয়েন্সিকে নির্দেশ করে, ফ্রিকোয়েন্সি দুটোটাই হচ্ছে কম্পাঙ্ক। আমি যে বললাম এখানে আলোক রশ্মি নিঃসরণ করে, সে আলোক রশ্মির কম্পাঙ্ক সেটা হচ্ছে নিউ, এটাকে বলা হয় নিউ, নিউ এটাকে নিউ বলা হয়। তো আর এইচ তো হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট। এটাকে আবার যদি আমি লিখি যে এইচ নিউ ইকুয়াল, এটা লিখতে পারি আমরা H C divided by lambda. কেন আমরা জানি যে C equal C equal C equal আমরা লিখতে পারি এফ ল্যামডা। এখান থেকে কিন্তু আমরা এফ এর মানটা আমরা বের করতে পারি। এফ এর মানটা যদি আমরা বের করি তাহলে এটা হবে সি ডিভাইডেড বাই ল্যামডা। এই এফ এর মানটা আমরা এখানে বসাই দিছি বা নিউ এর মানটা বসাই দিছি। তো আমরা শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণও বের করতে পারি। এখন আমি যে বললাম যে এখানে একটা বর্ণালী সৃষ্টি হয়, এই বর্ণালীটা শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে ব্যাখ্যা করে এই বোর পরমাণু মডেল। তাহলে আমি যদি একবারে বলি যে বোর পরমাণু মডেলের স্বীকার্যগুলো হচ্ছে যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিছু স্থির কক্ষপথ, বৃত্তাকার স্থির কক্ষপথে আবর্তন করবে। এই আবর্তনরত ইলেকট্রনগুলোর আবর্তন করার অবস্থানে কোনোরূপ কোনোরূপ শক্তি শোষণ বা বিকিরণ করবে না সেই শক্তি স্তরে থাকার কালীন। যদি শক্তি শোষণ করে কোনোভাবে গেইন করে তাহলে সেটা ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে ধাপান্তরিত হবে, আর সেই উচ্চ শক্তি স্তর থেকে শক্তি বিকিরণ করে আবার নিম্ন শক্তি স্তরে চলে আসবে। এই চলে আসার সময়, ধাপান্তরিত হওয়ার সময় বর্ণালী সৃষ্টি করে। সেই বর্ণালীর আবার আমরা কি শক্তি মেজার করতে পারছি।
শোষিত বা বিকিরিত শক্তি। আবার ইলেকট্রন যে কক্ষপথে ঘোরে সেই কক্ষপথের আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে পারি, সাথে সেই ইলেকট্রনের রৈখিক ভরবেগ। তো আবার বললাম যে এই বর্ণালী সৃষ্টি হয় সেটা শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করে। তো এবার আসি যে বোর পরমাণু মডেল উপস্থাপনের পরেও কিছু লিমিটেশনস বা তার সীমাবদ্ধতা থেকে যায়। যেমন আমরা প্রথমেই বললাম যে কিছু অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে, কিন্তু না, ইলেকট্রন শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথেই ঘোরে না, উপবৃত্তাকার কক্ষপথেও ঘোরে, যেটা কিন্তু যেটা কিন্তু বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারেনি। আবার আমি যদি বলি যে ইলেকট্রনের এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে শুধু বোর পরমাণু মডেল। যদি একাধিক ইলেকট্রন থাকে তাহলে তাদের বিন্যস্ত কেমন হবে, তাদের ক্ষেত্রে বর্ণালী সৃষ্টির প্রকারটা কেমন হবে, সেটা কিন্তু বোর পরমাণু মডেল ব্যাখ্যা করতে পারেনি। আবার আমরা জানি যে বোর পরমাণু মডেলে বলেছিল যে আলোক রশ্মি বিকিরণ করে, একটা মাত্র রশ্মি হওয়ার কথা, কিন্তু সেটা যদি আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখি তাহলে এই রেখাটা অনেকগুলা বর্ণালী রেখার সমষ্টি। কেন এরকম বর্ণালী রেখার সমষ্টি সেটা কিন্তু বোর পরমাণু মডেলে ব্যাখ্যা করতে পারেনি। তো এই ছিল বোর পরমাণু মডেলের ওভারঅল অনুসিদ্ধান্ত বা সিদ্ধান্ত আর হচ্ছে তার লিমিটেশনস বা সীমাবদ্ধতা। আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।